মহর্ষি মৈত্রী এর কাছেবিদুর যখন বিভিন্ন ধরনের প্রশ্ন করছিলেন, তখন মহর্ষি মৈত্রীয় বললেন বিদুরকে, হে বিদুর, আপনি যে একান্তভাবে ভগবানকে লাভ করেছেন তা মোটেই আশ্চর্যজনক নয়, কেননা আপনি মহর্ষি বেদব্যাসের বীর্য থেকে জন্মগ্রহণ করেছেন। আমি জানি যে আপনি পূর্বজন্মে প্রজা সংহারক যম ছিলেন। মান্ডব্য মুনির অভিশাপে বিচিত্র বীর্যের ভার্যাস্বরূপে গৃহীতা দাসীর গর্ভে সত্যবতী পুত্র ব্যাসদেবের বীর্যে আপনি জন্মগ্রহণ করেছেন। আপনি পরমেশ্বর ভগবানের নিত্য পার্ষদ এবং ভগবান তার স্বধামে ফিরে যাওয়ার সময় আপনার জন্য আমার কাছে নির্দেশ রেখে গিয়েছেন। তাই আমি আপনার কাছে ভগবান কিভাবে এই জগতে সৃষ্টি, পালন ও সংহার সংহারের জন্য এই অন্তরঙ্গা শক্তি বিস্তার করে লীলাবিলাস করেন তা একে একে বর্ণনা করব। জয় শ্রী রাধে।